পৃথিবীর ইতিহাসে যে কজন নও মুসলিম বীর সেনানীদের নাম স্মরণীয় হয়ে আছে, বারকে খান তাদের অন্যতম। চেঙ্গিস খান মৃত্যুর পূর্বে তার জয় করা সাম্রাজ্যকে তার চার পুত্রের মধ্যে বন্টন করে যান। তার জ্যেষ্ঠ ছেলে জসি খানকে ককেশাস অঞ্চলের শাসনভার অর্পণ করেন। ইতিহাসে জসি খানের সাম্রাজ্যকে গোল্ডেন হর্ড বা সোনালী সাম্রাজ্য বলা হয়। জসি খানের পর তার ছেলে বাতু খান উত্তরাধিকারী হিসাবে মনোনীত হন। মঙ্গল খাকান ওগেদাই খানের সময় বাতু খানের নেতৃত্বে মঙ্গলরা পূর্ব ও দক্ষিণ ইউরোপ জয় করে। এ সময় বাতু খানের সঙ্গে ছিল তার ভাই বারকে খান। বারকে ও বাতুর মা ছিল মুসলিম। 1251 সালে মঙ্গল সাম্রাজ্যের রাজধানী কারাকোরামে মংকে খানের সিংহাসন আরোহণ অনুষ্ঠান কুরুলতাই শেষে ফেরার পথে বারকে খান বুখারায় যাত্রা বিরতি করেন। তখন একটি মুসলিম বাণিজ্য কাফেলাকে দেখে বারকে খান তাদের ধর্ম ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করেন। ওই কাফেলায় ছিলেন বিখ্যাত সুফি সাইফুদ্দিন রহমতুল্লাহ আলাই। তিনি বারকে খানকে দ্বীন ইসলামের মৌলিক বিষয়ে সুন্দরভাবে বুঝিয়ে দেন। এভাবে বারকে খানের মধ্যে পরিবর্তন শুরু হয়ে যায়। তিনি তখন সদল বলে ইসলামের সুশীতল ছায়ায় অংশগ্রহণ করেন। 1256 সালে গোল্ডেন হর্ডের শাসক বাতু খান মারা গেলে তার সুযোগ্য ভাই বারকে খান তখন গোল্ডেন হর্ডের অধিপতি হন। একই সময়ে মংকে খানের নির্দেশে হালাকু খান বাগদাদ ধ্বংস করেন। মুসলমানদের এই করুণ পরিণতির খবর তখন বারকে খান জানতে পারেননি সিংহাসনের ব্যস্ততার কারণে। তিনি যখন জানতে পারেন তখন তিনি তার জনগণের উদ্দেশ্যে বলেন যে হালাকু বাগদাদের খলিফাকে হত্যা করেছে, বিনা কারণে লক্ষ লক্ষ মুসলমানদের রক্ত ঝরিয়েছে। আমি ওই সমস্ত নিরাপরাধ লোকদের জন্য হালাকুর থেকে প্রতিশোধ নেব। 1260 সালে আইন জালুতের যুদ্ধে মিশরের মামলুক সুলতান সাইফুদ্দিন কুতুজ ও তার সেনাপতি বাইবার্সের কাছে মঙ্গল বাহিনী পরাজিত হয়। একই সময় মঙ্গল সম্রাট মংকে খান মৃত্যুবরণ করলে হালাকু খানের দুই ভাই কুবলাই খান ও আরিক বুকার মধ্যে সিংহাসন দখলের লড়াই শুরু হয়ে যায়। শুরু হয় মঙ্গল গৃহবিবাদ, গৃহযুদ্ধ। এদিকে বারকে খান দেখলেন যে হালাকু আইন জালুতের পরাজয়ের প্রতিশোধ হিসেবে বিরাট বাহিনী নিয়ে সিরিয়া ও মিশরের দিকে অগ্রসর হওয়ার প্রস্তুতি নিচ্ছে, যা মামলুকরা কোনোভাবেই ঠেকাতে পারবে না। কারণ হালাকুকা তখন প্রায় 1.5 লক্ষ বাহিনী নিয়ে স্বয়ং মিশরের দিকে অগ্রসর হচ্ছিলেন। তখন বারকে খান হালাকু খানকে নিজের দিকে টেনে নিয়ে আসেন। তিনি হালাকু ইলখানাত সীমান্তের আজারবাইজান দাবি করেন, যা নিয়ে পূর্বী দ্বন্দ্ব ছিল। তখন বারকে খান মিশরের যাত্রা স্থগিত করে বারকে খানের উদ্দেশ্যে ইলখানাত সীমান্তের দিকে অগ্রসর হন। মিশর আক্রমণ স্থগিত হয়ে যায়।
এদিকে সিংহাসনের লড়াইয়ে হালাকুর সমর্থন পুষ্ট কুবলাই খানকে রুখতে বারকে আরিগুকে উত্তরাধিকারের জন্য সমর্থন করেন, কারণ কুবলাই খান খাকান হলে তার আপন ভাই হালাকু খানকে সহায়তা করবে, এটাই নিশ্চিত। ফলে হালাকু খানকে সহজে পরাস্ত করা যাবে না। শুরু হয়ে যায় মঙ্গল সিংহাসন দখলের লড়াই। ওদিকে এক যুদ্ধে হালাকুর সেনাপতি বারকে খানের বাহিনীর নিকট পরাজিত হলে স্বয়ং হালাকু খান এবার বারকে খানের মুখোমুখি হন। 1263 সালের যুদ্ধে হালাকু খান বারকে খানের নিকট পরাজিত হন। যুদ্ধে পরাজয়ের শোকে হালাকু খান কিছুদিন পর মৃত্যুবরণ করেন। এভাবেই শেষ হয়ে যায় হালাকু খানের সাঙ্গলীলা। হালাকু খানের আসন্ন বিপদ থেকে মিশর ও সিরিয়া ভূমি রক্ষার্থে বারকে খান মহান ভূমিকা পালন করেন। বারকে খান ইচ্ছা করলে হালাকুর সাথে জোট বেঁধে মঙ্গল সাম্রাজ্যকে আরও বিস্তৃত করতে পারতেন, কিন্তু তিনি মুসলিমদের রক্ষার্থে এক অভাবনীয় ভূমিকা পালন করে ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন।